তো আমরা আগে লসাগু এবং গসাগু কীভাবে নির্ণয় করতে হয় শিখে ফেলেছি। এখন আমরা গসাগু ও লসাগুর মধ্যে সম্পর্ক স্থাপন করব। তো লসাগু এবং গসাগুর মধ্যে কি সম্পর্ক, আমাদের বইয়ে লেখা আছে সুন্দর করে যে যে কোনো দুইটি সংখ্যা দশ ও ত্রিশ নিয়ে মৌলিক গুণনীয়ক নির্ণয় করা হলো। তো যে কোনো দুটি সংখ্যা, তা এখানে দশ আর ত্রিশ তারা নিয়েছে। দশ এবং ত্রিশের মৌলিক গুণনীয়ক দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ। ত্রিশের মৌলিক গুণনীয়ক দুই গুণ তিন গুণ পাঁচ, অর্থাৎ পনেরো দুগুণে তিরিশ, আর পনেরোকে ভেঙে লিখলে হয় তিন পাঁচা পনেরো। এই হলো মৌলিক গুণনীয়ক। আবার খেয়াল রাখতে হবে গুণনীয়ক, গুণিতক না। তো এই দুটি সংখ্যার লসা গসাগু কত? গসাগু এখানে দুই আছে, দুই আছে, পাঁচ আছে, পাঁচ আছে। গসাগু হলো দুই গুণ পাঁচ দশ, গসাগু লিখছে। এবং লসাগু, লসাগু তো আমরা শিখে আসছি পঞ্চম শ্রেণীতে যে যে যতটি থাকবে গুণনীয়ক থাকবে ততটি গুণ করতে হবে, অর্থাৎ সাধারণ গুণনীয়ক থাকা সত্ত্বেও বাকি যেগুলো থাকবে সেগুলো নিয়ে গুণ করতে হবে লসাগুর ক্ষেত্রে, সবগুলো গুণনীয়ক নিয়ে। তো দেখো এখানে দুই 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 একটি দুই, পাঁচ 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 নিল, বাকি থেকে তিন তিন নেওয়া হলো। তো তিন তিনটি সংখ্যায় একসাথে গুণ করলে হবে তিরিশ। তো এই দুটি এই দুটি সংখ্যার লসাগু হলো ত্রিশ আর গসাগু দশ। আবার দশ এবং ত্রিশ সংখ্যাদ্বয়ের গুণফল, এই দশ আর ত্রিশ যদি গুণ করা হয়, গুণ করলে এই দেখো দুই আর পাঁচ ভেঙে লেখা হয়েছে, দশকে তিরিশকে এভাবে ভেঙে লেখা হয়েছে। তো দেখো খেয়াল করলে দেখা যায় দুই আর পাঁচ আগে ছিল এই সংখ্যার গসাগু, এই দেখো গসাগু, আর দুই তিন পাঁচ ছিল এই সংখ্যার লসাগু। তো দুটি সংখ্যার গুণফল গসাগু গুণ লসাগু, অতএব দুটি সংখ্যার গুণফল সংখ্যা দুটির গসাগু ও লসাগুর এর গুণফলের সমান। দুটি সংখ্যার গুণফল এর লসাগু আর গসাগু এর গুণফলের সমান। তাহলে দুটি সংখ্যা দশ এবং ত্রিশ এর গুণফল কত? গুণফল হবে লসাগু আর গসাগু এর গুণফলের সমান। লসাগু পেয়েছিলাম লসাগু পেয়েছিলাম দশ, আর গসাগু পেয়েছিলাম ত্রিশ। এই দেখো সমান, সুন্দর না? তো দুইটি সংখ্যার গুণফল, এটা তোমরা শিখে রাখবে, দুইটি সংখ্যার গুণফল সমান সংখ্যাদ্বয়ের গসাগু গুণ সংখ্যাদ্বয়ের লসাগু। দুইটি সংখ্যার গুণফল থেকে তোমরা চাইলে লসাগু বের করতে পারবে, গসাগু বের করতে পারবে।